আজকে আমি চিংড়ি মাছের বাজার বসিয়ে দিয়েছি। এখানে ভাজা হচ্ছে পেঁয়াজ লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন আর কিছুটা চিংড়ি মাছের মাথা। এত বাজারের দাম, আর বিশেষ করে চিংড়ি মাছের তো অনেক দাম। একটু পরিশ্রম হলেও কিন্তু যদি করা হয় রান্নাটা দারুণ লাগে গরম গরম ভাতে। তাই আমি করে ফেলেছি দেখো চিংড়ি মাছের মাথা বাটা। কালো জিরেটাও ফোড়ন দিয়েছিলাম। সব কিছু একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে একটু লবণ আর একটুখানি হলুদও দিতে হবে, তাহলে মাছটা সাদা সাদা থাকবে না, দেখতেও ভালো লাগবে। তো দেখো দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে শিলপাটাতে বেটে নেবো। যত ভালো করে বাটবে তত কিন্তু এই বাটাটার দারুণ টেস্ট হবে। চিংড়ি মাছও কিন্তু দু তিনটে দিয়েছি। সবসময় কিন্তু মাথা দিয়ে বাটলে ভালো লাগে না, তার সাথে দু চারটে চিংড়ি মাছ থাকলেও খেতে ভালো লাগে। তো আজকে আমি এগুলো রান্না করেছিলাম চিংড়ি মাছের ঝাল আর চিংড়ি মাছের মাথা বাটা। দেখো বডিগুলোকে দিয়ে ঝাল করেছি আর মাথাগুলোকে বাটটা দিয়েছি, যা হয়ে গেল। তো মাছের মাথার ঝালটা আর বাটাটা দারুণ হয়েছিল খেতে, জানো তো, খুব টেস্ট হয়েছিল। পেঁয়াজ আর লঙ্কা দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছিলাম। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো ভালো হয়েছে না মন্দ হয়েছে, তাও কমেন্ট করে বলবে, ঠিক আছে? এরপরে আমি শিল পাটা পেটে নিয়েছি। এরপরে বাটা হয়ে গেছে, হাতের মধ্যে এক খাবলা সরিষার তেল নিয়ে নিলাম। তারপরে ভালো করে মেশাবো। যত ভালো করে মাখবো তত কিন্তু বাটাটা খেতে ভালো লাগবে। সর্ষের তেলটা দিলাম কেন বলো তো? সর্ষের তেলটা দিলে একটা ঝাঁঝালো গন্ধ আসবে, আর গরম ভাতের সাথে যখন মুখে দেবো, ও নাক দিয়ে ধোয়া। তো যাই হোক, এই যে আবার একটু নুন কম হলো, মুখে দিয়ে দেখলাম, তো নুনটাও দিয়ে দিলাম। নুন ঝাল মিষ্টি যদি সমান সমান না হয় তরি তরকারিতে কোনো কিছুই কিন্তু স্বাদ লাগে না। তো শিলপাটার মধ্যে আমি দেখো ভালো করে মেখে নিচ্ছি। মানে কী যে ভালো লাগছে। আমি এখন এডিট করতে গিয়ে ভাবছি যদি আরেকটু বাটা থাকতো কি ভালো হতো, আজকেও একটু খেয়ে নিতাম। তো এটা আমি কালকে খেয়েছি, তোমাদের ভিডিওটা আজকে দেখালাম, ঠিক আছে? কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তো ট্যানটা না দেখো দুপুরে কি রান্না বান্না করেছিলাম আরও একবার দেখিয়ে দিলাম। টিফিন বক্সে রয়েছে সেই বাটা বাটা, তারপরে রয়েছে এই যে চিংড়ি মাছের পটল চিংড়ি, চিংড়ির মেলা বসিয়েছি। আর এটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল, আহ ঝাল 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 করেছিলাম। তো ঠিক আছে, রেখে দিলাম এগুলো। এরপর আর কি দেখাবো, দেখাবো না আর কিছু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, পাশে থেকো। আর কি বলবো, কিছু বলার নেই। এখানে গরম গরম এক হাঁড়ি ভাতও রয়েছে, ভাত ছাড়া খাবো কি দিয়ে? আর গরমকালে টকটক আচার, আর রয়েছে সবজি দিয়ে তরকারি, ডাঁটা আলু কুমড়ো পটল এসব দিয়ে, দাঁত ভালো লাগে না। তো যাই হোক, ভালোই খেয়েছিলাম। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। তোমরা কী দিয়ে খেয়েছো কমেন্ট করে বলবে তো। এবার দেখো আমার মেয়ে আর আমার কর্তা মশাই দুজন মিলে খাচ্ছে। আমার মেয়ের হচ্ছে বাটা ভর্তা ফেভারিট, আমার বরেরও তাই। আমার তো খুবই ভালো লাগে, সে আর বলতে কথা নেই। আমার মেয়ে পটলের খোসা বাটা, কাঁচকলার খোসা বাটা, চিংড়ি মাছের মাথা বাটা দারুণ খায়। তো এখানে আমাদের খাওয়া দাওয়া শুরু এবং শেষ। তোমরাও খেয়ে নাও ঝটপট, আর কমেন্ট করে বলো রান্নাবান্নাগুলো কেমন হয়েছে, তোমরা কী দিয়ে খেয়েছো সেটাও বলো। আর একটা ভালো কথা, সব কিছুই তো পাচ্ছি, কিন্তু ইনকামটা হচ্ছে না, কবে যে হবে কি জানি। তো ওসব কথা মাথায় নিয়ে লাভ নেই, আমি বাবা ভাতটা মেখে ঝটপট খেয়ে নিই। আর কি ঝাল হয়েছিল, উফ! কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তার সাথে রসুন, দারুণ দারুণ টেস্ট। আর কাঁচা লঙ্কার ফ্লেভার, আর হচ্ছে কালো জিরে। টাটা।